খাবেন এটাও জানাবো, এবং কিভাবে অর্ডার করবেন সেটাও আপনাদেরকে জানাবো, আর এর দাম কত এটাও জানাবো। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে একটা ম্যাজিক প্রোডাক্ট নিয়ে আসছি বা মেডিসিন নিয়ে আসছি, যেটা বলেন না কেন, তার নাম হলো মেথি ক্রাশ। এটা কি কাজ করে একটু আপনাদেরকে জানাই, তারপর আপনারা বুঝতে পারবেন। যারা অসুস্থ বা দীর্ঘকাল ডায়াবেটিস বা ইত্যাদি এগুলো নিয়ে ব্যস্ত আছেন, নিজের জীবনটা এগুলো নিয়ে ব্যস্ত আছেন, তাদের উদ্দেশ্যে তারা একটু মনোযোগ সহকারে এগুলো দেখবেন। দেখেন কি লেখা আছে, জাস্ট আপনাদের
ডায়াবেটিস কমায়, বায়ু নিঃসারক, মুত্রবর্ধক, মাসিকের সমস্যা, বাতব্যথা, হাত-পা জ্বালোড়া, উচ্চ রক্তচাপ, শোথ, বুক ধড়ফড়, মাথা ঘুরা, গেটেঁবাত, কোষ্ঠকাঠিন্য ও ঘন ঘন প্রসাব সারাতে মেথি ক্রাশ বিশেষ উপকারী।
খাবেন এটাও জানাবো, এবং কিভাবে অর্ডার করবেন সেটাও আপনাদেরকে জানাবো, আর এর দাম কত এটাও জানাবো। একটু আপনি আপনারা আমার সাথেই থাকুন। বিশেষ করে এখানে আর কিছু লেখা আছে, চুল পড়া ও চুল পাকা, রোজ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে ইত্যাদি। অনেক কার্যকর একটি মেথি ক্রাশ। এটা মেডিসিন বলতে পারেন, হার্বাল বলতে পারেন, বা যা ইচ্ছা সেটাই বলতে পারেন। এটা কীভাবে খাবেন এটাও জানিয়ে দিচ্ছি। আপনি প্রতিদিন দশ মিলিগ্রাম বা দুই দশ দশ গ্রাম বা দুই চা চামচ মেথি চূর্ণ দিনে দুই থেকে তিনবার ভাত, রুটি অথবা পানিতে গুলিয়ে সেবন সেবন করতে পারেন। খালি পেটে খাওয়া নিষেধ। খালি পেটে খাবেন মানে সকালে খাবেন না। রাখবেন কিভাবে? আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, শিশিত লাগালে বাইরে রাখুন। ঠিক আছে, কোম্পানির নামটা এখানে আছে, আপনি দেখতে পারেন, M X N modern herbal food limited, ভালো একটা কোম্পানি। এবার আসেন, এগুলো যেগুলো কথা যেগুলো আপনাদেরকে জানিয়েছি হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা অনেকেই খেয়ে অনেক অনেক কিছু মানে রোগ নিরাময় করেছে। ডায়াবেটিস কমায়, ডায়াবেটিস কমাবে, ডায়াবেটিস কিন্তু কোনো ভালো হয় না, ডায়াবেটিস কমাই দিবে মানে নিয়ন্ত্রণে নিয়ে আসবে আপনার। যা চোদ্দো পনেরো ষোলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকেন, এগুলো নিয়ে এইটা কমাই দিবে আপনার। আরও মানে গ্যাস ফর্ম করে, গ্যাস ফর্ম করে, উচ্চ রক্তচাপ ইত্যাদি ইত্যাদি, বুক ধড়ফড় করে, বাত ব্যথা ইত্যাদি, এগুলা এগুলো খাবেন কিভাবে? এগুলো মোটামুটি ভরা পেটে খাবেন, খালি পেটে খাবেন না। এটাই হলো। আরও অনেক কিছু আছে, এটা বললেও শেষ হয় না, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এবার আসেন এটা কিভাবে অর্ডার করবেন বা কিভাবে আপনি আপনার হাতে পাবেন এটার জন্য, আর দাম কত এটাও এটাও কিভাবে বলবো। এটা আপনারা এক কাজ করেন, আমার ডিসক্রিপশন আমার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, সেখানে আমার সাথে কথা বলে অর্ডার করতে পারবেন এবং দাম কত এটা জানতে পারবেন। তো আজকে এইটুকু, স্পেয়ার ডেটও আছে, সব কিছু আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই। আর অর্ডার করার জন্য আপনারা আমার নিচে ভিডিওর নিচে লিঙ্ক আছে, মোবাইল নাম্বার আছে, সেখান থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে কল দিন, আমি বাকি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।